নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এসেছি এমন একজন মানুষের কথা বলতে, যে মানুষটির টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম কাজের অভিজ্ঞতা তার ছিল। তিনি ভীষণ কষ্টের মধ্যে দিয়ে সেই জায়গাগুলোয় পৌঁছতে পেরেছিলেন, যিনি স্পট বয় থেকে পরিচালক হয়েছিলেন, মানে স্পট বয়ের কাজও করেছেন, অভিনয় করেছেন, সিনেমার পরিচালনা করেছেন। এই স্পট বয় থেকে উঠে আসা একজন অভিনেতা এবং পরিচালক, তিনি হলেন সুখেন দাস, যার পুরো নাম সুখেন্দ্রনাথ দাস। আর্থিক অনটনের জন্য তার লেখাপড়া সেইভাবে হয়ে ওঠেনি। এই সুখেন্দ্রনাথ দাস, যিনি সিনেমাতে সুখেন দাস নামে পরিচিত, সেই সুখেন দাসের জন্ম হয়েছিল ব্রিটিশ ভারতে কলকাতায় 28শে জুলাই 1938 খ্রিস্টাব্দে। তিনি মারা গিয়েছিলেন 4 এপ্রিল 2004। এই অভিনেতা সুখেন দাস স্পট বয় থেকে যিনি অভিনয় এবং পরিচালনায় এসেছিলেন, রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডার নামে এক এতিমখানায় প্রচণ্ড আর্থিক অনটন তার ছিল। পরে এতিমখানার থেকে পালিয়ে গিয়ে আশ্রয় নেন এক ডাক্তারের চেম্বারে, সেখানে কাজ করেন। কিন্তু সুখেন দাস তাকে স্টুডিও পাড়াতে মাঝে মাঝেই দেখা যেত। তার রাত কাটত ফুটপাতে শুয়ে। ভীষণ কষ্টের মধ্যে দিয়ে এই মানুষটি বড় হয়েছেন, একটা বিরাট জায়গা করে নিতে পেরেছেন। সেই সুখেন দাসকে স্টুডিও পাড়ায় মাঝে মাঝে ঘুরে বেড়াতে দেখা যেত। সেই সময় চোখে পড়ে যান পরিচালক দেবনারায়ণ গুপ্তের। সুখেন দাসকে তিনি অভিনয়ের জন্য নিয়ে আসেন 1949 সালে দাসী পুত্র ছবিতে। শিল্পী, শিশু শিল্পী হিসাবে অভিনয় জীবন শুরু হয় তার, সুযোগ পেয়ে যান মাস্টার সুখেন। এই ফুটপাত থেকে মানুষ হয়ে আসা মানুষ সুখেন দাস, যার অনেক রাতই কেটেছে ফুটপাতে শুয়ে খোলা আকাশের চাঁদের দিকে তাকিয়ে, সেই সুখেন দাস হয়ে উঠেছেন ধীরে ধীরে স্পট বয় থেকে চলচ্চিত্রের পরিচালক। আজ 28শে জুলাই সেই মহান মানুষটির, সেই মহান ব্যক্তিত্বের আজকে জন্মদিন। তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেই আমাদের আজকের ভিডিওতে কথা বলা, আপনাদের সামনে আসা। সুখেন দাস বহু সিনেমায় অভিনয় করেছেন, বহু সিনেমায় অভিনয় করেছেন, অনেক সিনেমায় পরিচালনার কাজ করেছেন। মেনলি তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন, কিছু কিছু ছবিতে তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেছেন। তার একটি বিখ্যাত ছবি 1971 সালের তার অভিনীত এই ছবির নাম ধন্যী মেয়ে, হাস্যরসাত্মক রোমান্টিক ছায়াছবি, অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন, উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, রবি ঘোষ, জয়া বচ্চন, জয়া ভাদুড়ী, তপেন চট্টোপাধ্যায়, জহর রায়, পার্থ মুখার্জি, চিন্ময় রায়, তরুণ কুমার, এদের অভিনয়ের সঙ্গে এই ছবিটিতে সুখেন দাস অভিনয় করেছিলেন। যে ছবিটিতে আমরা দেখেছি একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে দম্ভ লড়াই, সেখানে একটা দল শিলটাকে কিছুতেই বাইরে যেতে দেবে না। পরে খেলোয়াড়ের সঙ্গে সেই বাড়ির ভাগ্নির বিয়ে হয়েছে। এইভাবেই শেষ হয়েছে। মিলন ঘটেছে ঠিকই, কিন্তু সেই শিলটি হাড়ভাঙা আর সর্বমঙ্গলা দলের খেলার লড়াইয়ের মধ্যে দিয়ে জহর রায় অভিনয় করছিলেন, তিনি তার এই শিলটি কিছুতে বাইরে যেতে দেবেন না, চান না, সেটিকে পরে অবশ্যই উত্তম কুমার সেই শিলটি তাদের হাতে তুলে দেন এবং ভাতৃবধূ হিসাবে তার ভাগ্নিকে মেনে নেন। এভাবেই হাসি এবং রোমান্টিকতার মধ্যে দিয়ে শেষ হয়েছিল এই সিনেমা, যেখানে সুখেন দাস ধারাভাষ্যকারের চরিত্রে অভিনয় করেছেন। কখনো গাছে উঠে, কখনো দালানে দাঁড়িয়ে তাকে মাইক নিয়ে ধারাভাষ্য দিতে শোনা গেছে, দেখা গেছে। তিনি রসিকতাও করেছেন সেই সঙ্গে কিছুটাও। উত্তম স্বর্ণযুগের একটি বিখ্যাত ছবি এটি। 1981 সালে সুখেন দাসের একটি বিখ্যাত ছবি, যেখানে তিনি অভিনয় করেছেন এবং পরিচালনার কাজও করেছেন। ছবিটির নাম প্রতিশোধ। জনপ্রিয় একটি বাংলা ছায়াছবি। সুখেন দাস প্রতিবাদী চরিত্রের অভিনয় করেছেন, নায়কের ভূমিকায় বলা যায়। এই ছবিতে আর যারা অভিনয় করেছেন, মহানায়ক উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মহুয়া রায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, শকুন্তলা বড়ুয়া ও আরও অনেকে। এখানে দেখা গিয়েছে বড় ভাই হীরেনবাবু, যেটি উত্তম কুমার অভিনয় করছিলেন, অসুস্থ হয়ে পড়ছেন এবং তাকে নানাভাবে আরও অসুস্থ করে দিয়ে তাকে মারবার পরিকল্পনা করছেন তার ছোট ভাই সম্পত্তির হাতিয়ে নেবার জন্য। প্রতারকের ভূমিকা পালন করেছেন, প্রতারণা করেছেন। এই চরিত্রটিতে অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় সনাতনের ভূমিকায়। সম্পত্তি হাতিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। রঞ্জন চরিত্রে সুখেন দাস অভিনয় করছিলেন। প্রতিশোধ নিতে তিনি নিজে জেল থেকে বেরিয়ে পরে গ্রামে ফিরে এসে কৌশলে প্রতিশোধ নেন। এই নিয়েই অদ্ভুত সিনেমা প্রতিশোধ, যেখানে অভিনয় করতে দেখা গিয়েছে ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমার, মহুয়া রায়চৌধুরী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এদের সকলের সঙ্গে অভিনয় করেছেন সেই সুখেন দাস। তার পরিচালিত, তার অভিনীত অদ্ভুত একটি ছায়াছবি।
প্রতিশোধ। আজ তার জন্মদিনে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এসে তার কয়েকটি ছবির কথা আমরা উল্লেখ করছি মাত্র। এই ছায়াছবিগুলোর কথা বলে এবং তার দুঃখের মধ্যে কাটা জীবন, কষ্টের মধ্যে কাটা জীবন, সেই সব কষ্টের মধ্যে কাটা জীবনকে নিয়ে ছবির জগতে, সিনেমা জগতে এক স্বনামধন্য অভিনেতা, যিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও তার অভিনয়ের গুরুত্ব পেয়েছে অনেক। দাদামণি, যেখানে তিনি মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন, কিন্তু প্রায় বোবা চরিত্রে, ইশারায় ভঙ্গিমায় নানাভাবে অভিনয়কে ফুটিয়ে তোলা, তার কথাগুলোকে অন্য মানুষের বোঝা, যেটা অভিনয়ের ক্ষেত্রে দেখা যায় প্রতি উত্তর দেওয়া, কাজেই তাকে এই বোবা চরিত্রে অভিনয় করে ফুটিয়ে তোলাটা যথেষ্ট কঠিন ছিল। সে জায়গাটা তিনি তার দক্ষতায় অতিক্রম করতে পেরেছিলেন। সেই রকমই একটি ছায়াছবি দাদামণি। এই দাদামণিতে সুখেন দাস ছাড়া যারা অভিনয় করেছিলেন অভিনেতা অভিনেত্রীগণের মধ্যে পিয়া, রজত দাস, কালী ব্যানার্জি, সুমিত্রা মুখার্জি, সন্ধ্যা রানী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বিকাশ রায়, সন্তু মুখোপাধ্যায়। সুখেন দাসের এই বোবা চরিত্রে অসাধারণ অভিনয় মানুষ আজও মনে রেখেছে দাদামণি সিনেমাটিকে। সুখেন দাস অভিনীত আরেকটি বিখ্যাত ছায়াছবির কথা এখানে উল্লেখ করে আজকের ভিডিওকে শেষ করব। সেই ছবির নাম অর্জুন আমার নাম। 2003 সালে এই ছবিটি মুক্তি পেয়েছিল। অর্জুন একটি গ্রাম থেকে উঠে আসা, বাবাকে হারিয়ে তার মাকে নিয়ে মামারদের কাছে থাকেন। অর্জুন সকলের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। একদিন সব সমস্যা কাটিয়ে উঠে সে নিজের পরিবার খুঁজে পায়।
এই ছবিতে সুখেন দাস অভিনয় করেছেন। সকলের সঙ্গে সুখেন দাসের অভিনয় মানুষের মনকে জুড়িয়ে দিয়েছে। অদ্ভুত অভিনয় দক্ষতায় মানুষের মন কেড়ে নিয়েছিলেন সুখেন দাস। সারা জীবনে তিনি যা দুঃখ কষ্ট পেয়েছেন তা মানুষের ভালোবাসায় একজন অভিনেতার পরম প্রাপ্তি, দর্শক তার সুনাম করলে। সেই রকম দুঃখ কষ্টের মধ্যে উঠে এসে তিনি মানুষের ভালোবাসা পেয়েছেন। আজ তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। বিরাট অভিনয় ক্ষমতার অধিকারী এবং পরিচালক সুখেন দাস মহাশয়কে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন।